মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিমকে না মেনে যদি দুনিয়ার কোনো মানুষকে, ছাতা মাতাকে যদি কেউ জাতির পিতা হিসেবে মানে, ওই ব্যক্তি হলো মুশরিক, এক নম্বরের মুশরিক। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। আমরা যার অনুসরণ করে, যার সুন্নত আমরা অবলম্বন করি, আমরা কুরবানি করি, তার গোটা জীবনটাই ছিল হলো পরীক্ষার জীবন। তার ইতিহাস খুলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনটাই ছিল সমস্ত পরীক্ষার জীবন। পরীক্ষা ছাড়া ইব্রাহিম নবীর জীবন আর কিচ্ছু নাই। কোনো শান্তিতে আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহর খলিল ইব্রাহিম, তিনি শান্তিতে কাটাতে পারেন নাই। আল্লাহ পাক তাকে বিভিন্নভাবে পরীক্ষা করেছিলেন, আর সকল পরীক্ষায় আল্লাহর নবী, আল্লাহর খলিল ইব্রাহিম তিনি সুনামের সাথে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। মুসলমান ইমানদার, এই জন্য রব্বুল আলামিন তার মর্যাদা এত বেশি, এত বেশি বাড়িয়ে দিয়েছেন, তাকে গোটা মুসলিম মিল্লাতের জন্য আমার আল্লাহ পাক জাতির পিতা আমার আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, স্মরণ করেন ওই সময়ের কথা, যখন আমার খলিল ইব্রাহিম, আমি খলিলকে যখন আমি পরীক্ষা করেছিলাম, আর যতগুলো ব্যাপারে আমি আল্লাহ পাক ইব্রাহিমকে পরীক্ষা করেছিলাম, আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো পরীক্ষায় আমি আমার খলিল তিনি উত্তীর্ণ হয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, নমরুদের আগুনে তিনি নিক্ষিপ্ত হয়েছেন, তিনি হিজরত করেছেন, ঘর বাড়ি ছেড়েছেন। 86 বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান না দিয়ে পরীক্ষা করেছেন। তিনি বলছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আমার আল্লাহ, তুমি আমাকে একটা নেককার সন্তান তুমি আমাকে দান করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার খলিল ইব্রাহিম যখন আমার কাছে দোয়া করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমের দোয়া আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আর আমি তাকে ধৈর্য সহিষ্ণু নেককার সন্তান আমি আল্লাহ পাক তাকে দান করেছিলাম। আমি রব্বুল আলামিন তাকে 86 বছর বয়সে আমি আল্লাহ পাক একটা সন্তান দিয়েছিলাম। এখন আসেন কথায়, ওয়াজ থাক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কয় বছর বয়সে আল্লাহ পাক সন্তান দিয়েছিলেন? কয় বছর? আর এই সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল মুসলমান, সন্তান যখন দুনিয়ায় জন্মগ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, তোমার এই নবজাতক সন্তান ইসমাইল আর তোমার বিবি হাজেরাকে এই মুহূর্তে মক্কা নগরীতে সেখানে নির্বাসে তোমার রেখে আসা লাগবে। তাহলে আপনারা বলেন, ইব্রাহিম নবীর জীবনে পরীক্ষা কম না বেশি? বেশি ছিল পরীক্ষা। ও মুসলমান, এখানে একটা কথা আছে, আপনি আমি হলাম সেই ইব্রাহিম নবীর সন্তান, রুহানি সন্তান। আপনার আমার জীবনে পরীক্ষা আসতে পারে কি পারে না? পারে। ও মুসলমান ইমানদার, আমরা এমন পরীক্ষা যদি আমাদের সামনে যদি চলে আসে, ওই পরীক্ষার ভিতরে আমরা কিন্তু শুধু হাইহুতোষ করি, আমরা শুধু হাইহুতোষ করি, আমরা এত ইবাদত করি, আল্লাহ আমার ছাড়া আর কারো সহি ডাকলো না, এরকম কথা আমরা বলি কি বলি না? মুসলমান ইমানদার, আপনি কিন্তু পয়গম্বর জাতির পিতা ইব্রাহিমের সন্তান আপনি হতে পারেন নাই, গ্রহণযোগ্য সন্তান আপনি হতে পারেন নাই। যারা বলবে আমি ইমানদার, যারা বলবে আমি মুসলমান, যারা বলবে আমি ইমানদার, আমি বিশ্ব নেতার উম্মত, তার জীবনে পরীক্ষা আছে না নেই? পরীক্ষা তার জীবনে প্রতিনিয়ত থাকবে। ও মুসলমান ইমানদার, যারা এই দিন কায়েমের আন্দোলনের পথে থাকবে, যারা বলবে এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নেই, তার কাছে তোমরা মাথা নত করে দাও। আল্লাহর আইন ছাড়া আমরা দুনিয়ায় কোনো কারো আইন মানি না। জাতীয় সংসদে আল্লাহর আইন পাশ করে দাও। এই আইনের কথা যখন আপনি বলবেন, এক শ্রেণীর মানুষেরা এই বাংলাদেশের জমিনে এক শ্রেণীর মানুষেরা বলবে, এরা হলো রাজাকার, এরা হলো মোল্লাতন্ত্র, এরা হলো মৌলবাদ। এরকম গালিগালাজ শুধু এখনকার জামানায় নয়, বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা মাজনুন বলেছে, কাফের বেঈমানেরা তারা পাগল বলেছে, তারা গণক বলেছে, তারা জাদুকর বলেছে। ওই যে লকাবটা বিশ্ব নবীকে যারা দিয়েছিল, সে আবু জাহেল, আবু লাহাবের প্রেতাত্মারা এখনো বাংলাদেশের জমিনে আছে না নেই? ও মুসলমান ইমানদার, তাহলে ওই রকম ভাবে দিন কায়েমের আন্দোলনের পথ থেকে আপনি যদি দিন কায়েমের আন্দোলনের কথা যদি বলেন, আপনি যদি বলেন, ভাই তোমার এই দলটা ভালো না, তুমি আল্লাহর দলে আসো, আল্লাহর পথে থাকো, আল্লাহর আইন মেনে নাও, পার্লামেন্টে আল্লাহর আইন পাশ করে দাও, তখন আপনার প্রতি এক শ্রেণীর মানুষেরা তারা রাগান্বিত হবে, তারা বলে দিবে মোল্লাতন্ত্র, এই বলে আপনাকে একটা লকআপ দিয়ে দেবে এবং আপনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে, ঠিক না? মুসলমান ইমানদার, আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জীবনে অসংখ্য অসংখ্য পরীক্ষা। আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা আর এই নবজাতক শিশু ইসমাইলকে নিয়ে ওই মক্কা নগরীতে নির্জনে তুমি নির্বাসে রেখে আসো। মুসলমান ইমানদার, এখনকার জামানায় মক্কা নগরীতে যাইতে কিন্তু সহজ। তখনকার জামানায় কোনো মানুষ সেখানে বসবাস করতো না, নির্জন এলাকা, একেবারে নির্জন এলাকা, সেখানে মানুষের কোনো কোলাহল নেই, চারিদিকে নীরব নিস্তব্ধ হাহাকার, সেখানে কোনো মানুষের কোনো চিহ্ন ছিল না। সেই সময় আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তোমার নবজাতক সন্তান আর তোমার স্ত্রী বিবি হাজেরাকে সেখানে নির্বাসে রেখে আসো। মুসলমান ইমানদার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং তার স্ত্রী বিবি হাজেরাকে যখন নিয়ে গেল মক্কার মরুভূমির ময়দানে, মক্কার মরুভূমির ময়দানে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী বিবি হাজেরা এবং ইসমাইলকে যখন রেখে চলে আসতেছে, তখন বিবি হাজেরা বলছে, ওগো আমার স্বামী, আমি কি কোনো অপরাধ করেছি নাকি আপনার কাছে? আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছি নাকি? ওগো আল্লাহর নবী, আমি কি কোনো বেয়াদবি করেছি নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথাই তিনি বলছেন না, তিনি কোনো কথাই বললেন না। তিনি একটা আঙ্গুল দ্বারা তিনি আকাশের দিকে তিনি উঁচু করেছিলেন। জোরে কন সুবহানাল্লাহ। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে কিন্তু আর বাকি রইল না। ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি ইব্রাহিম তোমাদেরকে আজকে এই বনবাসে রেখে যাচ্ছি। জোরে কন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বনবাসে রেখে চলে আসতেছে, বিবি হাজেরা বলল, ওগো আমার আল্লাহর খলিল, ওগো আমার আল্লাহর নবী, যদি এটা আল্লাহর হুকুম হয়ে থাকে, যদি এটা আল্লাহর আদেশ যদি হয়ে থাকে আমাদেরকে বনবাসে রেখে যাওয়ার জন্য, তাহলে আমিও কথা দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আশ্বস্ত, আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বস্ত আছি। তাহলে আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন, আমাদেরকে ওই আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আমার নবজাতক সন্তানকে এই মরুভূমির ভিতরে না খাইয়ে মারবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রওনা করেছেন, আর বিবি হাজেরা আর নবজাতক শিশু সন্তান ইসমাইল সেখানে বসে সেখানে রয়েছে। অনেক দিন পার হয়ে গেল মুসলমান, অনেক দিন অতিবাহিত হয়ে গেল। যে খাবার নিয়ে গিয়েছিল ওই খাবারও ফুরাই গেল, পানিও কিন্তু ফুরাই গেল। খাবার পানি যখন ফুরাই গেল, বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন চিন্তায় পড়ে গেলেন, আমি নবজাতক সন্তানকে নিয়ে আমি এখন কি করব? ও মুসলমান ইমানদার, নবজাতক শিশু সন্তান ইসমাইলকে যখন ওই মরুভূমির ভিতরে রেখে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখছেন ওই দূরে একটু পানির ফোয়ারা দেখা যায়। তিনি তখন সাফা পাহাড়ের পাদদেশে তিনি যখন উঠে গেলেন, সেখানে গিয়ে দেখে কোনো পানি নাই। তিনি আবার সাফা পাহাড়ের উপরে দেখে ওই মারওয়া পাহাড়ের দিকে একটু পানির মতো দেখা যায়। উনি তখন সাফা পাহাড় পরিত্যাগ করে মারওয়া পাহাড়ে তিনি অতিবাহিত করলেন। এইভাবে করে তিনি সাতবার ঘুরেছিলেন। কয়বার? কয়বার? তিনি সাতবার ঘুরেছিলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সাফা এবং মারওয়া এই পাহাড় যে তিনি সাতবার সাই করেছেন, সাতবার তিনি ঘুরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর উম্মতেরা, উম্মাত উম্মাতানিরা যত আসবে দুনিয়ার জমিনে, তাদের প্রত্যেকের জন্য সাফা এবং মারওয়া পাহাড় সাই করা হাজী সাহেবদের জন্য আমার আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন।